শঙ্কর কুশারীর কবিতা। কিছু মনে করবেন না ভাই, আপনাকে দেখলে আমার কেমন যেন কাঁকড়া বিছের কথা মনে পড়ে যায়। কেমন একটা স্যাঁতসেঁতে অন্ধকার ঘুপচির মধ্যে বাস করে চলেছেন দিনের পর দিন। আর আপনি, আপনার গতিবিধি ঠিক যেন একটা চড়ুই পাখি, সবসময় ডানা ঝাপটিয়ে চলেছেন। আর এই যে আপনি কেমন সুন্দর একটা শামুকের মতো নিজেকে খোলার মধ্যে বন্দি করে রেখেছেন। আপনাদের প্রত্যেককে দেখলেই আমার আতঙ্ক হয়, মনে হয় আমি যেন বসে আছি একটা ঘুমন্ত আগ্নেয়গিরির ঠিক মুখটায়। সবচাইতে দুঃখের ব্যাপার হলো এই যে এই তিনজনেই কিন্তু শেষ নয়। আসলে এই সংখ্যাটা আরো অনেক অনেক গুণ বেশি। আপনাদের চলাফেরা ঠিক একদল ভেড়ার মতন। সর্দার একবার লাঠির আওয়াজ করলেই যদি আপনাদের কেউ একটু এদিক ওদিক ছিটকেও যায়, সঙ্গে সঙ্গে সে ফিরে আসে দলের ঝাঁকে, আর সকলে বীর দর্পে হাঁটা দেন কসাইখানার দিকে। এ দুনিয়ার সবচাইতে আশ্চর্য একটি জীব হলেন আপনি। এমনকি মাছেদের চেয়েও অদ্ভুত, যারা কিনা সমুদ্রের মধ্যে থেকেও দেখতে পায় না তৃষ্ণার জল। আপনাদের দেখলে আমার মাঝে মধ্যেই মনে হয় এই অত্যাচার আর শোষণের মধ্যে বাস করেই আপনি আনন্দ পান, ধন্য বোধ করেন। আমরা ক্ষুধার্ত, আমরা ক্লান্ত, রক্তাক্ত, তাও আমাদের পিষে পিষে মারা হচ্ছে, যেন আঙুর পেশাই করে তৈরি হচ্ছে দামি মদ। আর এর জন্য দায়ী আপনারাই। বিশ্বাস করুন, এ কথা বলতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই যে এই সবের জন্য মূল দায় কিন্তু আপনাদেরই।